তানিয়া বেগম সাদিয়া জাহান প্রভার গায়ে হাত দিয়ে বলল, তুমি আমাকে বাঁচালে, আমি এই ঋণ শোধ করতে পারবো না। তুমি মায়াকে নিজের সন্তান হিসাবে গ্রহণ করে, তুমি আমার বোনের থেকে বেশি। সাদিয়া জাহান প্রভা, দেখো ভাবি, আমি বোনের ভালোবাসা কি তা আমার জানা ছিল না, কিন্তু এই বাড়িতে আসার পর তুমি আমার বোনের মতো ভালোবাসা দিয়েছো। এটা তো সামান্য বিষয় নিয়ে তুমি এত ভেবো না। তানিয়া বেগম নিচে নেমে এলো। তুহিন খান রান্নাঘরে গিয়ে কফি বানাচ্ছে। রহিমা খাতুন ইচ্ছে করে তুহিনের গায়ে দুধ ফেলিয়ে দিয়েছে। তুহিন খান, আন্টি আপনি ঠিক আছেন? রহিমা খাতুন, হায় আল্লাহ, আমি কি করলাম, তোমার লাগে নাই তো? তুহিন খান, না তেমন কিছু হয়নি, আপনি কি ঠিক আছেন? রহিমা খাতুন, হ্যাঁ ঠিক আছি, বয়স হয়েছে তাই কি থেকে কি করে বুঝতে পারছি না। তুহিন খান, আপনি কয়েকদিন রেস্ট নেন, হয়তো আপনার শরীর ঠিক নেই। তুহিন খান শার্ট চেঞ্জ করার জন্য রান্নাঘর থেকে উপরে যাবে, এমন সময় রহিমা খাতুন ল্যাং মেরে ফেলে দিল এবং নিজেও নিচে বসে পড়ল। তুহিন খান এবার বুঝতে পারছে সে তাকে ইচ্ছে করে বিপদে ফেলতে যাচ্ছে। তারপর কিছু না বলে রুমে চলে গেল। রহিমা খাতুন, তুমি আমার কুল কেড়ে নিয়েছো, আমার সামনে আমার মেয়ে অন্যজনকে মা বলে ডাকে, এটা আমার বুকে লাগে। তানিয়া বেগম বুরখা হিজাব পরা, মায়া সাদা রঙের থ্রি পিস পরা, চুলগুলো ছাড়া মাজা পর্যন্ত, চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক, কপালে টিপ, মুখে হাসি। এরা দুজনে একসাথে বের হয়ে গাড়িতে বসে আছে। তুহিন খান সাদা শার্ট, কালো প্যান্ট, হাতে ঘড়ি, চুলগুলো সিল্কি, চোখে পাওয়ার চশমা, মুখে মাস্ক, মাথায় ক্যাপ। রহিমা খাতুনের দিকে তাকিয়ে চুপ করে গাড়ির কাছে গিয়ে বসে গাড়ি স্টার্ট দিল। মায়া, আমরা কোথায় যাচ্ছি? তানিয়া বেগম, তোমার ভাই জানে, আমি জানি না। তুহিন খান বারবার আর চোখে মায়ার দিকে তাকাচ্ছে। তার বারবার মনে হচ্ছে এটা সেই মেয়েটি যার কারণে তাকে বিশ বছর লন্ডন থাকতে হয়েছে। তুহিন খান এক্ষণে দাঁড়িয়ে আছে। মায়া এক একটা রাইড এনজয় করতে তানিয়া বেগম হাসে, পাশে তাকিয়ে দেখছে। তানিয়া বেগম, বাবা তুমি আমাদের এখানে কেন আনলে? তুহিন খান, মুম আমি সাত বছর বয়সে লন্ডনে চলে গেছি, তোমার সাথে ভালো স্মৃতি নেই, তাই ভাবলাম একটু ঘুরে আসি। তানিয়া বেগম, বাবা তুমি ঠিক বলছো, আর আমাকে মম বলে ডাকবে না, মা বলে ডাকবে। মা, এর মধ্যে কি সুরমধুর ডাক। তুহিন খান, ওকে মা, তুমি যা চাও তাই হবে। মা, I am so sorry. Tania Begum, sorry কেন? তুহিন খান, মা যে অপরাধে তোমরা আমাকে সাত বছর বয়সে লন্ডনে পাঠিয়ে দিয়েছ সেই কারণে। মা, আমার কথা একটাবার বিশ্বাস করো, আমি ওই ছোটো মেয়েটিকে মারি নাই। হ্যাঁ, সেই সময় আমি ওই মেহরিন মেয়েটাকে পছন্দ করতাম না, কিন্তু আমি তাকে মারি নাই। আমার ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার। একজন ডাক্তার কখনো কোনো মানুষের জীবন নেয় না মা।
জীবন দেয়, সর্বোচ্চ চেষ্টা করে জীবন দেয়। তানিয়া বেগম, আমি জানি না কোনটা সঠিক কোনটা সঠিক নয়, কিন্তু তুমি ঘটনার সময় তুমি ছিলে ওই মেহরিনের পাশে, তাই তোমাকে দোষী ভাবাটাই স্বাভাবিক। তোমার একটা ভুলের কারণে একজন মা তার মেয়ের মুখ থেকে মা ডাক শুনতে পারছে না। তুহিন খান, তোমাদের সাথে কথা বলাটাই বেকার। তোমরা নিজেদের মাথায় যে বিষয়টি রাখো পরবর্তী সময়ে তা রিপিট করো। এটা তোমাদের দোষ না, দোষটা আমার। আমি কেন অতীতটাকে সামনে আনছি? তানিয়া বেগম, হ্যাঁ দোষটা তোমার, তুমি এখানে আসছো কেন অতীতটাকে সামনে এনে সবার জীবন এলোমেলো করে দিতে? তুহিন খান, আমি কারো জীবন এলোমেলো করতে আসিনি। আচ্ছা মা, তুমি একটা কথা বলো তো, তুহিন খান তুষার খান তারা দুইজন কিন্তু তোমার ছেলে। তানিয়া বেগম, হ্যাঁ তো। তুহিন খান, মা সেই ক্ষেত্রে দেখা যায় আমি তোমাদের কাছে বেশি, এটা কি ওই ভুলের জন্য নাকি বরাবরই ছিল? তানিয়া বেগম, তুমি চুপ করো, তুমি যেমন তোমার মনে ভেতরে ও তেমন। আমার কাছে আমার দুই ছেলে একই রকম। তুহিন খান শুধু তার মায়ের দিকে তাকিয়ে মুচকি হাসল। তানিয়া বেগম, হাসছো কেন? তুহিন খান, না এমনি। আচ্ছা মা, এই মায়া মেয়েটি কি আসলে আমার চাচাতো বোন? না মানে আমাকে তো কখনো বলা হয় নাই খান বাড়িতে দুইটা মেয়ে আছে। আমি জানতাম আমার ফুফু ছাড়া আর কোনো মেয়ে নাই। তাহলে কেমনে কি? তানিয়া বেগম, তুমি বছরের তিন দিন কথা বলো, তাও পাঁচ মিনিটের বেশি কথা বলো না, কিভাবে জানাবো? তুহিন খান, এটা বাদ দিলাম, কিন্তু রহিমা বেগম কেন এখনও এই বাড়িতে? আমি তো তার মেয়ে ছোট মেয়ে মেহরিনকে খুন করছি, সে একটা খুনিদের বাড়িতে আছে। এখানে কিছু রহস্যময় আছে, তাই তো মা? তানিয়া বেগম একগাল হেসে বলল, তুমি ডাক্তার না হয়ে উকিল হতে, আমি নিশ্চিত তোমার জয় হতো। কোনো রহস্য নেই, কিন্তু আবার আছে। তুহিন খান, বলো কি রহস্য আছে? তানিয়া বেগম, আমার ছেলে শুনতে এত আগ্রহ কেন শুনি? তুহিন খান, মা তুমি কথাটা এত বড় করছো কেন? তানিয়া বেগম, আমি বড় করছি না। মেহরিন মারা যাওয়ার পর রহিমা বেগম পাগলের মতো হয়ে গেল। তখন থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি রহিমা বেগম আমাদের বাড়ির একজন সম্মানিত সদস্য হয়ে থাকবে। তাই বিশ বছর ধরে তাকে তার মেয়ের সুখ দূর করার জন্য সব কিছু করি। আমাদের জন্যই তো তার মেয়েকে হারাতে হলো। তুহিন খান, খুব ভালো করছো মা, এখন রেস্টুরেন্টে চলো। এই মেয়েটার কি আজকে এখান থেকে যাবে না? তানিয়া বেগম, আমি এখানে বসি, তুমি মায়াকে ফুচকা মোমো কিনে দেও, এটা ওর অনেক পছন্দের খাবার, যাও। তুহিন খান, ওকে বসো, আমি যাই। তুহিন খান মায়ার কাছে গিয়ে বলল, কি আমি আমার বাচ্চার মা, খেলাঘুরা হয়েছে? মায়া বয়ে চিৎকার করে উঠল। মায়া পিছন ফিরে দেখে তুহিনকে দেখে বলল, নীলচোখ, আপনি? আমি তো ভয় পেয়ে গেলাম। তুহিন খান, ও মা, সে কি? বাচ্চার মা ভয় পায়? মায়ার দিকে তাকিয়ে। মায়া কিছু না বলে হাঁটা শুরু করলো। তুহিন খান ও পিছন পিছন হাঁটতে হঠাৎ তুহিন খান বলল, আমি জানি না তুষার কেন তোমার মতো একটা পেতনিকে বিয়ে করবে। মায়া, চুপ করুন। আমি পেতনি না, আপনি। আমার জন্য কত ছেলেরা পাগল, আমার মতো এত সুন্দর মেয়ে যে আপনার ভাইয়ের কপালে জুটছে, এটা আপনাদের সাত কপালে ভাগ্য। তুহিন খান, ঠিক বলছ। তো ম্যাম সাহেবা কি খাবেন? ফুচকা মোমো কোনটা? মায়া, দুইটা আর এক ব্যাগ আইসক্রিম খাবো, দিবেন তো? তুহিন খান, আমার বাচ্চার মা যা চাইবে আর আমি দেব না, এটা কি করে হয়? মায়া, সত্যি বলছেন তো? আমি তুহিন খান কখনো মিথ্যা কথা বলি না, কথাটা মাথায় রেখো। মায়া খাচ্ছে, পাশে বসে আছে। তুহিন খান তাকে মায়া জোর করছে, কিন্তু সে বারণ করেছে। মায়ার খাওয়া শেষ হলে তুহিন বিল দিয়ে মায়াকে নিয়ে আসে, পাশে খুলছে। তুহিন খান, আচ্ছা মায়া, তুমি কি কখনো কারো জন্য মুনাজাতে কান্না করছো? আপনি আমার নাম বলেন। আবার বলেনি, আপনার মুখে আমার নাম শুনে আমার হার্টের লেগেছে। তুহিন খান, আমি যেটা বলছি সেটার উত্তর দেও। মায়া, না আপনি। তুহিন খান, হ্যাঁ, আমি রোজ মুনাজাত তার জন্য কাঁদি, হয়তো আমার জন্য তার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমার কারণে তার ছোট্ট স্বপ্নগুলো ভেঙে গেছে। মায়া, কি নীলচোখ, কার মায়া পড়েছেন? কার জন্য কাঁদেন? আমাকে বন্ধু ভেবে বলে ফেলুন, আমি কথা দিলাম কারু কাছে বলবো না। তুহিন খান, না, আমি কারো মায়ায় পড়ি নাই। আসলে ঘটনা হয়েছে যে আমার পুরো পরিবার মনে করে আমি একটা ছোট্ট মেয়েকে খুন করছি। আমি তার জন্যই প্রতি মুনাজাতে দোয়া করি, সে যেন সবসময় ভালো থাকে, সুখী হোক, আল্লাহ যেন তাকে জান্নাতে প্রবেশ করেন। এটা আমি বিশ বছর ধরে মুনাজাতে কান্না করে বলে আসছি, কিন্তু বাংলাদেশে আসার পর আমার সব চিন্তাধারা পরিবর্তন হয়েছে।